হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা আবার চলে আসছি আপনাদের মাঝে B D N C N and Bangladesh North Cyprus Northern Cyprus group থেকে। এখানে আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি হলো যে আপনাদের এই দেশে আসাটা কি এখন উচিত হবে, আর এই দেশে স্টুডেন্ট ভিসাতে আসলে আপনাদের কি রকম খরচ হতে পারে, বা এদেশে এখন স্টুডেন্টের ভূমিকা কেমন রয়েছে, বা এখানে এখন কি ভিসা ওপেন কিনা বন্ধ, এটা নিয়ে আজকে আলোচনা, গুরুত্ব আলোচনা। সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস। গাইস আমরা এখন যেটা নিয়ে আপনার সাথে আলোচনা করব এটা হচ্ছে যে স্টুডেন্ট ভিসা। এখানে এখন অনেক দালালে বলবে আপনাদেরকে নাকি স্টুডেন্ট ভিসাতে আসলে কোনো সমস্যা নাই, আসুন স্টুডেন্ট ভিসাতে আসুন। স্টুডেন্ট ভিসাতে আসার পর আপনি এখানে অ্যাভেলেবেল কাজ, কোনো সমস্যা হবে না, এখানে সব কাজের দায়িত্ব দালাল নেবে। আসলে এটা বলতে গেলে এটা ভুল। আসলে বর্তমানে এখন অবস্থা অনেকই খারাপ, অনেকটাই খারাপ। কারণ নর্দার্ন সাইপ্রাসের যে পুলিশের টল, এটা এটা প্রচুর। নর্দার্ন সাইপ্রাসে এখন আপনার ওটা বলতে গেলে যে স্টুডেন্টের এখন কোনো ভূমিকাই নেই, আর স্টুডেন্টের কোনো কোম্পানি এখন কাজ দিতে চায় না। দালাল আপনাকে আনবে, আনবে আপনাকে স্কুলে ভর্তি করাবে, হয়তো ভিসাও লাগিয়ে দিবে, সবকিছু ওকে করবে, কিন্তু আপনাকে ওকে কাজ দেওয়াটা অনেক মুশকিল হবে। আর স্টুডেন্টকে এখন নর্দার্ন সাইপ্রাসের লোকেরা বা তুর্কিশ লোকেরা কোনো কাজ দিতে চায় না। এটা কারণ হচ্ছে যে স্টুডেন্ট পারমিটের যদি কোনো কোম্পানিতে কাজ করে, তো কোম্পানি যদি কোম্পানিকে যদি কোনো পুলিশ বা কোনো আপনার ইমিগ্রেশন ইমিগ্রেশন পুলিশেরা যদি এসে দোকানে দোকানে এখন যাচাই করে যে কে স্টুডেন্ট, কার ভিসা নাই, কার কি নাই, সব কিন্তু যাচাই করা হয়। আসি দেখলো যে এই লোকটি এখন দোকানের মধ্যে স্টুডেন্ট, এখানে বড় অঙ্ক অঙ্কের একটা পরিমাণ জরিমানা করা হবে, এটা কোম্পানিকে জরিমানা করা হবে, এবং কি যে লোকটি কাজ করবে তাকে থানা পর্যন্ত নিয়ে যাওয়া হবে, আর তাকে দেশে পাঠানোর সম্ভাবনা থাকে। এগুলো আশা করি আপনারা নর্দার্ন সাইপ্রাসে আসার আগে যাচাই বাছাই করে বা নর্দার্ন সাইপ্রাস কেমন, আসলে আপনারা এখানে আসার আগে যাচাই বাছাই করে তারপর সবকিছু মিলিয়ে তারপর এখানে আসবেন। আর নর্দার্ন সাইপ্রাসে এখন মারাত্মক অবস্থা, অবস্থা এতটাই ভালো না, আগের মতো এখন নাই। আর স্টুডেন্টরা আসতে হলে কোনো জাল সার্টিফিকেটের কোনো কাজ হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। এখন কিন্তু বাংলাদেশের সফটওয়্যারের মধ্যে বাংলাদেশের সফটওয়্যারের মধ্যে আমাদের এই কোম্পানিগুলা, আমাদের এই যে নর্দার্ন সাইপ্রাসের যে ভিসা কোম্পানি, ভিসা যে স্কুলগুলো আছে বা ইউনিভার্সিটি গুলো আছে, তারা বাংলাদেশের সাথে বাংলাদেশের সফটওয়্যার ঢুকে তারপর সার্টিফিকেট গুলা যাচাই করে। আপনারা আশা করি আসার আগে এগুলো ভালো করে, আর জাল কোনো সার্টিফিকেট দেওয়া হবে না, জাল সার্টিফিকেট হলে কিন্তু এটা কিন্তু ভিসাটা কিন্তু হবে না।
জাল সার্টিফিকেট কিন্তু ভুলেও দালালের কথা শুনে যে আমি তোমাকে সার্টিফিকেট বানিয়ে দেবো, তোমাকে আমি নিয়ে যাবো, সার্টিফিকেট দায়িত্ব আমার, এগুলো আসলে এগুলো এখন করাটা উচিত হবে না। এগুলো উচিত হবে ঠিক আছে, আপনাকে হয়তো ভিসা কোন রকম ভিসা দিলেও আপনি যদি এই এয়ারপোর্টে ঢুকেন, নর্দার্ন সাইপ্রাস এয়ারপোর্টে ঢুকেন, আপনাকে এয়ারপোর্ট থেকে আবার দেশে পাঠিয়ে দিবে। আশা করি মাথায় রাখবেন। আর নর্দার্ন সাইপ্রাস স্টুডেন্ট ভিসাতে আসার কেউ ধারণাটা মাথা থেকে মুছে ফেলুন। আর যাদের যে সার্টিফিকেট অরিজিনাল সার্টিফিকেট আছে তারা আসতে পারেন না, এসে হয়তো পড়ালেখা করা হলে পড়ালেখা করতে পারেন, কিন্তু বাট কোনো কাজ পাবেন না, এটা আশা করি বুঝতে পারছেন। আর বর্তমানে ভিসা যে সংকট, ভিসা এখন বাংলাদেশের জন্য ওয়ার্ক পারমিট এবং কি এন্ট্রি পারমিট, এই দুইটি পারমিটই বন্ধ রয়েছে। এই দুইটি পারমিট কখন খুলে বা কবে খুলবে কেউ ধারণা নাই, এই দুইটি পারমিট বন্ধ। আর এই অবস্থা আমাদের নর্দার্ন সাইপ্রাস। নর্দার্ন সাইপ্রাসে আর তো জানেন অবস্থা প্রচুর, পুলিশের পুলিশের হামলা তো চলতেছে। আর এন্ট্রি পারমিটের সাধারণত চল্লিশ দিন মেয়াদ থাকে, চল্লিশ দিন মেয়াদের পরে তাদেরকে তো দেশে পাঠানো হয়। আজকে এ পর্যন্তই আপনাদের সাথে আমাদের আলোচনা। আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো থাকবেন আর দালাল থেকে বিরত থাকবেন। Bye bye.